আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি Inside kitchen চ্যানেলে আলুর ভুজিয়া recipe নিয়ে। এই আলুর ভুজিয়াটা কিন্তু অন্যান্য যে সমস্ত তোমরা ভুজিয়া বাজার থেকে কিনে খেয়ে থাকো তার থেকে কিন্তু একদম আলাদা। খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়, আর কতটা মুচমুচে হয়েছে সেটাই তোমরা আশা করছি ভিডিওতে দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, থাকবে অনেক টিপস, কারণ আলুর ভুজিয়া কিন্তু খুব সহজে নরম হয়ে যায়। তা কি করলে পরে আলুর ভুজিয়াটা নরম হবে না এবং এক মাস এটাকে স্টোর করে খেতে পারবে সেটা কিন্তু বলে দেব আমি এই ভিডিওতে। তাই বলবো recipe টা কিন্তু A to Z দেখতে হবে, তবেই কিন্তু তোমরাও বাড়িতে বানাতে পারবে এই বাজারের মতো মুচমুচে কুরকুরে আলুর ভুজিয়ার recipe টা। তাহলে চলো দেরি না করে চটপট শুরু করে দিই এই আলুর ভুজিয়ার recipe. কি কি লাগছে বলে দিই। এখানে আমি নিয়েছি ছোট সাইজের 4টে আলু। এই আলুগুলোকে এবার একটা আমি ঘষণি দিয়ে ঘষে নেব। ঘষণি দিয়ে অবশ্যই কিন্তু ঘষতে হবে, নাহলে পরে আলুর মধ্যে কিন্তু লামস থেকে যাবে। আর আলুতে যদি লামস থেকে যায় তাহলে কিন্তু যখন তোমরা পাইপিং ব্যাগ দিয়ে এটা যখন ভাজবে তখন কিন্তু সহজে বেরোবে না। তাই অবশ্যই কিন্তু এরকম ঘষণি দিয়ে আলুগুলোকে ঘষে এরকমভাবে স্মুথ একটা বেশ টেক্সচারে নিয়ে চলে আসতে হবে। তাহলে চলো প্রত্যেকটা আলুই কিন্তু আমার ঘষা হয়ে গেছে এবং হাত দিয়ে আবারও একটুখানি যেটুকু লামস ছিল সেটা আমি মাখিয়ে এটাকে স্মুথ করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা বেসন। বেসন মোটামুটি দিয়েছি আমি এখানে 1 কাপের মতো। দিয়ে দিচ্ছি চাল গুঁড়ো, চাল গুঁড়ো দিচ্ছি হাফ কাপ। এবার আমি এর মধ্যে কিছুটা মশলা দেব, যেমন হচ্ছে আমচুর পাউডার, লঙ্কা গুঁড়ো, বিট নুন, সাদা নুন, হলুদ আর ধনে গুঁড়ো। আচ্ছা, এই মশলাগুলো কিন্তু এখনই দিয়ে দিতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটার একটা স্মুথ ব্যাটার বানাবো। আচ্ছা, স্মুথ ব্যাটারটা বানাতে বানাতে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। চাল গুঁড়োর পরিমাণটা কিন্তু আমি যেরকম চাল আর বেসন নিয়েছি ঠিক সেরকমই নেবে, তাহলেই কিন্তু একদম মচমচে কিন্তু এই আমাদের আলু ভুজিয়াটা তৈরি হবে। না হলে দেখবে অনেক সময় কিন্তু ঠান্ডা হলে পরে আলু ভুজিয়া নরম হয়ে যায়। তাহলে চলো আমার এটা কিন্তু ব্যাটারটা গোলা হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে ছাঁকনিতে ছেঁকে নেব। ছাঁকনিতে ছাঁকবো কেন? এই কারণে যাতে করে পুরো স্মুথ যে টেক্সচারটা সেটা যেন পাওয়া যায়। নাহলে ওই যে বললাম পাইপিং ব্যাগে দিয়ে যখন তোমরা ওটার একটা লাচ্ছা বানাবে তখন কিন্তু এটা পাইপিং ব্যাগ থেকে সহজে বেরোবে না। যেহেতু আলু রয়েছে, আলুর দানা যদি থাকে তাহলে কিন্তু পাইপিং ব্যাগ থেকে সহজে বেরোবে না। দেখো তোমাদেরকে হাতে করে একটু দেখিয়ে দিই কতটা স্মুথ হয়ে গেছে অলরেডি। ঠিক এই কারণের জন্যই কিন্তু এটাকে আরেকবার একটু ছেঁকে নিয়েছি আমি। ব্যাস, স্মুথ ব্যাটার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্ট দেবো জাস্ট 5 থেকে 7 মিনিটের জন্য।
চলো এটাকে এখন আমি পাশে আপাতত রেখে দিই, আর এর ফাঁকে একটা কাজ করে ফেলবো। কিভাবে তোমরা মেশিন ছাড়া বাড়িতে এই ভুজিয়া বানাতে পারবে সেটার টেকনিকটা দেখিয়ে দেব। বোতল এরকম একটা নেবে, বোতল নিয়ে বোতলের মুখটা কাটবে, কেটে ঢাকনাটা ঠিক এইভাবে ফুটো ফুটো করে নেবে পুরো ঢাকনাটাতে করে। এবার এটা পাইপিং ব্যাগের ভেতরে ঢুকিয়ে নেবে। পাইপিং ব্যাগ না থাকলে বাড়িতে যদি কোনো দুধের প্যাকেট থাকে সেটার ভেতরেও ঢুকিয়ে নিতে পারো। দিয়ে এবার ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাস, তাহলে আর কোনো কিন্তু মেশিনের দরকার পড়বে না। চলো তোমাদেরকে এবার ভেজে দেখাবো ঠিক কীরকম হবে ভাজার সময়টা। দেখো ফুটোগুলো থাকার জন্য কিন্তু এইভাবে জাস্ট হাতটা ঘুরিয়ে দাও, তাতেই দেখবে পুরো ঝুরি ভাজার মতো এটা কিন্তু ওপরের দিকে উঠে আসবে। এইভাবে কিন্তু তোমরা মেশিন ছাড়াই কিন্তু আলু ভুজিয়াগুলোকে ভাজতে পারবে। তাহলে আশা করছি মেশিনের আর কোনো দরকার পড়ছে না। এই টেকনিক অ্যাপ্লাই করেই কিন্তু বাজারের মতো আলুর ভুজিয়াগুলো তোমরা বাড়িতেই বানাতে পারবে। আচ্ছা, এবার তোমাদেরকে বলে দেব ভাজার টেকনিকটা। যখন তোমরা ব্যাটারটাকে ছাড়বে ঠিক তার আগে তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নেবে, দিয়ে তারপরে কিন্তু ব্যাটারটাকে ছাড়বে। তাতেই দেখবে ব্যাটারটা উপরের দিকে এইভাবে ভেসে উঠছে, মানে ভুজিয়াগুলো। দিয়ে এটাকে লো ফ্লেমে রেখে আস্তে আস্তে করে কুক করে লাল লাল করে ভেজে এইভাবে তুলে ফেলবে। ব্যাস, সবকটা আলু ভুজিয়া আমার কিন্তু ভাজা হয়ে গেল। এইবার আমি এটা তোমাদেরকে একটুখানি ভেঙে দেখাবো কতটা মুচমুচে হয়েছে। দেখো, বলেছিলাম না একটুও কিন্তু নরম হবে না। অনেকেরই চিন্তা থাকে আলু থাকলে পরে হয়তো নরম হয়ে যাবে। এটা কিন্তু তোমরা এক মাস সংরক্ষণ করতে পারবে এয়ারটাইট কন্টেনারে রেখে। দেখো বাজারের মতো হয়েছে না আলুর ভুজিয়াটা? কে বলবে বলো তো যে এটা দোকান থেকে কেনা না বাড়িতে বানানো? আমি বলছি শোনো, এবারে পুজোতে বাড়িতে বানিয়ে কৌটো করে রেখে দাও, এক মাস কিন্তু জমিয়ে খেতে পারবে এই আলুর ভুজিয়াটা। আর খেতেও অসাধারণ হয় এই আলুর ভুজিয়া। কেমন লাগলো recipe টা সেটা কমেন্টে কিন্তু জানাতে ভুলে যেও না। ভালো লাগলে পরে একটা লাইক করে দিও, আর বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন নতুন বন্ধুরা রয়েছো, কি করছো বলো তো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর হ্যাঁ, পাশে রাখা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে নতুন কোনো ভিডিও যখন আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা recipe নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।